প্রদেশ বিজেপির সভাপতির উপস্থিতিতে শান্তির বাজার বিজেপির কার্যালয় শিলান্যাস করা হয়। শান্তির বাজারে বিগত দিনে স্থায়ীভাবে বিজেপির কার্যালয় ছিল না। বর্তমান সময়ে সকলের অক্লান্ত পরিশ্রমে শান্তির বাজারে গড়ে উঠতে চলছে বিজেপির কার্যালয়। এই কার্যালয় নির্মাণের জন্য জায়গা নির্ধারণ করা থেকে শুরু করে ক্রয় করা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে গেছেন বিজেপির দক্ষিণ জেলার কৃষাণ মোর্চার সভাপতি সত্যব্রত সাহা, প্রদেশ বিজেপির যুব মোর্চার নেতৃত্বে সুমন দেবনাথ, বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা। সকলের অক্লান্ত প্রচেষ্টায় শান্তির বাজারে গড়ে উঠে চলছে বিজেপির দলীয় কার্যালয়। রবিবার রথযাত্রা পূর্ণতিথিতে আনুষ্ঠানিকভাবে দলীয় কার্যালয়ের শিলান্যাস করা হয়। প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের হাত ধরেই আজকের এই শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। বিজেপির উদ্যোগে আয়োজিত শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক প্রমোদ রিয়াং, বিজেপি দক্ষিণ জেলা কৃষাণ মোর্চা সভাপতি সত্যব্রত সাহা, প্রদেশ বিজেপি যুব মোর্চার সম্পাদক সুমন দেবনাথ, শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য মণ্ডল, সভাপতি শ্যামলাল দেবনাথ সহ অন্যান্যরা। শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে এই বক্তারা রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা জনসম্মুখে তুলে ধরেন। বিজেপির উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
ভারতীয় জনতা পার্টি, যেটা আমি প্রথম বলছিলাম, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য কাজ করে। আজকে আমরা সৌভাগ্যবান, এই ত্রিপুরা রাজ্যে প্রায় 4 লক্ষের উপর গরিব পরিবারে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। নরেন্দ্র মোদীজি আমাদেরকে উপহার দিয়েছে। নরেন্দ্র মোদীজি কমিটমেন্ট করেছিল যে লোকসভা নির্বাচনের পর আবার সরকার গঠিত হলে সারা ভারতবর্ষের 3 কোটি গরিব পরিবারে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করা হবে। আর সেদিন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনার যে first meeting, first cabinet meeting, সেখানে উনি ঘোষণা করেছেন আরো 3 কোটি গরিবের বাড়িতে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করা হবে। আর ত্রিপুরাতেও প্রায়োরিটি বেসিসে এই ত্রিপুরার গরিব জনসাধারণ যারা বঞ্চিত হয়েছেন তাদের বাড়িতেও পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করে দেবেন আমাদের সরকার।
Bureau report, Sbharat Live 24 hours.